ভিডিওটি ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র ছাত্রীরা যারা পিপিআর বা pps করবে ভাবছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি পিপিআর বা pps কীভাবে করবে সঠিক উপায় সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে কী করতে হবে যে আমাদের যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ West Bengal Council of Higher Secondary যে ওয়েবসাইট এইটা রয়েছে, তো তুমি এখানে সার্চ করে চলে আসবে। উপরের দিকে এই যে লেখাটা দেখতে পাচ্ছ W B B S E dot W B dot gov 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 dot in, এই ওয়েবসাইট সার্চ করলেও কিন্তু তুমি চলে আসতে পারো, ঠিক আছে? তো তুমি কি করবে, এই ওয়েবসাইটে সার্চ করার পরে ওয়েবসাইটটা সার্চ করার পরে তুমি দেখতে পাচ্ছ এই জায়গাটায় দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন, ঠিক আছে? তো তুমি কি করবে, এই স্টুডেন্ট লগ ইন তুমি কি ক্লিক করবে, ঠিক আছে? স্টুডেন্ট লগ ইনে তুমি যখন ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু সেম এইরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো পেজ ওপেন হয়ে যাওয়ার পরে তোমার সামনে এরকম একটি অপশান চলে আসবে। তো তোমাদেরকে বলি, মোবাইল যারা করেছো তোমরা এই যে থ্রি ডটে এসে ক্লিক করে নিবে, দিয়ে তোমরা ডেস্কটপ সাইট করে নেবে, তবেই তোমাদের কিন্তু এইরকম দেখাবে। তো তোমরা কি করবে, এই যে সাইন আপ অপশান আসছে, তো যেহেতু তোমরা নতুন স্টুডেন্ট নতুনভাবে করছো, তাই তোমরা কি করবে, এই সাইন আপ অপশানে ক্লিক করে নেবে। সাইন আপ অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এই কোনার দিকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই কোনার দিকে দেখো সার্চ বাই, ঠিক আছে? তোমাদেরকে নেম টেম সমস্ত কিছুটাই লাগবে। তো তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি যে তোমরা যে বিষয়টা হয়তো অনেকেই এখানে কি করবে, সার্চ করবে। তো কি বলে সার্চ করবে, দেখো এখানে ক্লিক করলেই তোমাদের সামনে ইনস্টিটিউট কোড বা ইনস্টিটিউট নেম চলে আসবে। তো ইনস্টিটিউট কোড বা তোমরা ইনস্টিটিউট নামটা দিয়ে কিন্তু এখানে সার্চ করবে। তারপরে দেখো ইনস্টিটিউট কোড সেম একইভাবে তুমি আবার এখানে সার্চ করবে, তোমাকে কোড নাম্বারটা চাইবে এখানে, ঠিক আছে? তো এখানে যদি প্রথম কার্ডটা কোড নাম্বার চাই দিতে, তাহলে এখানে ইনস্টিটিউট টাইপ স্টুডেন্ট নাম চাইতো। তো তুমি স্টুডেন্ট কোডটা কীভাবে দেবে না, তোমার রেজাল্টের কোনার দিকে রয়েছে তুমি দেখতে পাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি পিডিএফ এই মুহূর্তে ওপেন করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ ইনস্টিটিউট কোড, এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে ছয় নিচের দিকে ছয়টা যে নাম্বার লেখা আছে ইনস্টিটিউট কোড, এইটা তোমাদেরকে ওখানে কিন্তু দিয়ে দিতে হবে। ওখানে দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে তোমরা আবার কি করবে, ইনস্টিটিউট কোড দেওয়ার পরে তোমার এখানে নামটা তুমি কি করবে, নামটা এখানে লিখে দিবে। তোমার নামটা যখন লিখে লেখা হয়ে যায় এখানে নাম লিখে দিবে, তারপরে মিডিল নেম যদি থাকে তোমার, তারপরে লাস্ট নেম যদি থাকে তুমি দিয়ে দিবে। লাস্ট নেম থাকার পরে তুমি নিচের দিকে ইমেল আইডি আছে তোমার, দেখো এইখানে তোমার কি রয়েছে ইমেল আইডি, ঠিক আছে? Email I D, Aadhaar card number, date of birth, এবং তোমাকে এগুলা কিন্তু তুমি বসিয়ে দেবে। তো তো ইমেল আইডি যদি না থাকে সমস্যা নাই, বা আধার কার্ড না থাকলেও কিন্তু তোমার সমস্যা নেই, ঠিক আছে? কারণ এগুলো আবশ্যিক না। কিন্তু তোমার ডেট অফ বার্থ আর তোমার নিচের দিকে দেখো মোবাইল নাম্বার কিন্তু আবশ্যিকভাবে দেওয়া আছে। তোমার মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তুমি একটি ভালো মোবাইল যেখানে এস এম এস ঢুকবে ইনভ্যালিড রয়েছে, সেই মোবাইলে তুমি এটি ওটিপিটা সেন্ড করে দেবে এখানে নাম্বারটা দিয়ে, ঠিক আছে। তারপরে তুমি রেজিস্ট্রেশন ইয়ার, অর্থাৎ তুমি কোন বছরে তোমার যে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রেশন, অর্থাৎ তুমি দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, তার মানে তোমার এক বছর আগে, অর্থাৎ দু হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন। তো এখানে ক্লিক করবে, তোমার সামনে এরকম বিভিন্ন ডেট আসবে, তুমি দু হাজার তেইশটাকে সিলেক্ট করে নেবে। তারপরে তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবে। তো অনেকে হয়তো মিস নাও করতে পারে এখানে। তো এখানে তোমার যে রেজাল্ট অ্যাডমিট কার্ড রয়েছে বা রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, সেখানে তোমার এইচএস রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে দশ অঙ্কের, সেই দশ অঙ্কের এখানে বসিয়ে দেবে। বসানোর পরে তুমি দেখতে পাচ্ছ এখানে পাসওয়ার্ড চাইছে। তো ঠিক আছে, এখানে একটি পাসওয়ার্ড অন্ততপক্ষে চারটি সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবে নিজের মতো, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা মনে রাখবে, কারণ এ লিখে রাখবে কোনো জায়গায়, কারণ এই পাসওয়ার্ডটা পরবর্তীকালে ফর্ম ফিল আপ বা রেজাল্ট দেখার সময় রাখবে। তারপরে তুমি এই যে ছকটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে রাইট চিহ্ন দিয়ে ক্রিয়েট যে অ্যাকাউন্ট নিচের দিকে রয়েছে সেই ক্রিয়েট অ্যাকাউন্টে তুমি ক্লিক করে নেবে, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নেওয়ার পরে তোমার কিন্তু দেখো তোমার যে মোটামুটি অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে তুমি এই যে নিচের দিকে সাইন ইন পরে যে আসবে সাইন ইন করে নিতে পারো, ঠিক আছে, সাইন ইন করে নিতে পারো। তো তারপরে তুমি সাইন ইন করে নেওয়ার পরে তোমার ইউজার নেম, তুমি যে নামে তোমার নাম লিখলে সেই নামটা তুমি এখানে ইউজার নেমটা বসিয়ে দেবে, এবং যে পাসওয়ার্ডটা তুমি ক্রিয়েট করলে একটু আগে সেই পাসওয়ার্ডটা তুমি এখানে দেখে দেখে ক্লিক করে নেবে। তারপরে এখানে তুমি দিতেও পারো না দিতে পারো, ঠিক আছে। তো তারপরে কি বলছে দেখো, এই তারপরে তুমি যে বিষয়টা করবে, এই যে নিচের দিকে যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ক্যাপচার কোডটা, ঠিক আছে, এই ক্যাপচার কোডটা তোমরা দেখে দেখে এই জায়গাটায় বসিয়ে দেবে, দিয়ে সাইন ইন। এই সাইন ইনে ক্লিক করার পরে তোমাদের সামনে যে বিষয়টা আসবে, চলো আমি পিডিএফে দেখিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমি কারো ফর্ম ফিল আপ করছি না, কিন্তু পিডিএফে পুরো প্রসেসটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো তোমরা এই এই এইখানে দেখতে পাচ্ছ যে তোমাদের চলে এসেছি। তো তোমাদের যখন ওই সাইন ইন করার পরে তোমাদের সামনে ঠিক এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এইখানে যে পেজটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, সেই পেজে এই নিচের দিকে তোমাদের ওপর দিকে অনেকগুলো অপশান থাকবে, অ্যাডমিট কার্ড, ডুপ্লিকেট, রেজিস্ট্রেশন সমস্ত কিছু থাকে। তো এখানে তুমি নিচের দিকে লাল এই ছকটা দেখতে পাচ্ছ যে ppr এবং pps অ্যাপ্লিকেশন, এইখানে তুমি ক্লিক করবে। এইখানে ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু একটি অন্য একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমার সামনে যে পেজটা ওপেন হয়ে যাবে, তো সেই পেজটা আমি তোমাদের সামনে এখনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো তারপরে তুমি নিচের দিকে এইরকম একটি পেজ তোমার সামনে আসবে। তো এই যে পেজটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, ঠিক আছে, এই যে পেজটা, তো এই পেজের তোমার এই জায়গাটায় তোমার নাম শো করবে, হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এখানে তোমার নাম শো করবে, তোমার ইনস্টিটিউট কোড, সমস্ত নাম, ঠিক আছে। তো তুমি কি করবে, এই যে রোল নাম্বার ঘর রয়েছে এখানে তুমি রোল নাম্বার দিয়ে দিবে এবং তুমি এখানে তোমার মার্কশিট নাম্বারটা দিয়ে দেবে। তো মার্কশিট নাম্বারটা কি তোমাদেরকে আমি নিচের দিকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মার্কশিট নাম্বার, এই নাম্বারটা দেখে দেখে বি বিরাশি, তারপরে তোমার চুয়াত্তর ছেষট্টি। এটা একটা জাস্ট স্যাম্পল পেপার। তো তোমার যেটা রয়েছে মার্কশিটে তুমি তোমারটা দেবে, এইটা জানে দেখে দেখে দিও না, এই জায়গাটায় থাকবে তাই বলে দিচ্ছি, ঠিক আছে? তুমি তোমারটা দেখে দিও। তো তারপরে তোমার সামনে ক্লিক, পরের অপশানে ক্লিক করবে, প্রিভিউ অপশানে। তো এইখানে তুমি দেখতে পাবে তোমার সামনে সমস্ত সাবজেক্টগুলো তুমি দেখতে পাবে, ঠিক আছে? তোমার যত সাবজেক্ট আছে সমস্ত দেখতে পাবে, কোন সাবজেক্টে কত পেয়েছো থিওরিতে, তুমি কিন্তু এইরকম তুমি দেখতে পাচ্ছ। এইখানে যেমন তোমার থিওরির নাম্বারগুলো দেওয়া আছে এরকম দেখতে পাবে, ঠিক আছে? এবং সেখানে পাস না ফেল সমস্ত কিছুই তোমাকে দেখা হবে। তো তুমি কি করবে, যদি তুমি পিপিআর বা পিপিএস করো তো তুমি তুমি এই যে ঘরগুলো দেখাচ্ছে, যে কোনো যে এই সাবজেক্টটা করলে বাংলাতে বাংলা বা পিপিআর বা পিপিএস তুমি যেটা করতে চাও সেখানে এখানে তুমি এই যে নো অপশান দেখাচ্ছে, যেই ঘরে করতে চাও যে সাবজেক্টে সেখানে তুমি পিপিআর বা পিপিএস লিখে দিবে। তারপরে তুমি অ্যামাউন্টের ঘরের পাশে অ্যামাউন্টটা লিখে দেবে। অ্যামাউন্টটা লেখার পরে টোটাল টোটালের যে ঘরটা রয়েছে তোমার সামনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এই টোটালে তুমি লিখে দেবে, ঠিক আছে? টোটালটাই টোটালটা লিখে দেওয়ার পরে তোমার সামনে যে বিষয়টা আসবে দেখো, তো প্রিভিউ করে নিতে পারো। এই যে অপশান থাকবে তোমাকে লাল যে বাটনটা দেখতে পাচ্ছ, প্রিভিউ করে নিতে পারো। তো প্রিভিউ করলে তোমাকে ঠিক এইরকম একটি অপশান দেখাবে, এই স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এইরকম তুমি দেখতে পাবে। তুমি যদি দুটো সাবজেক্ট বা তিনটে সাবজেক্ট করা সাবজেক্ট করেছো পিপিআর না পিপিএস একবার দেখে নিতে পারো। দেখে নেওয়ার পরে টোটাল টাকাটা দিয়ে দিবে। তারপরে তুমি অ্যাকসেপ্টেড করে নেক্সটকে ক্লিক করবে। নেক্সটে অ্যামাউন্টে যে অ্যান্ড পে যে অপশান থাকবে তুমি পে অপশানে চলে যাবে। তো এইখানে তোমাকে আগেই বলেছিলাম যে মোবাইল যদি তোমার ডেবিট কার্ড বা থাকে সেটা করে নিতে পারো, বা তুমি কোনো সাইবার ক্যাফে গিয়ে করে নিতে পারো। তো এইখানে তুমি অনলাইন মুডে অনলাইন সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে যে প্রসেসটা রয়েছে এটিএম কার্ড বা পে তোমার ফোনপে থেকে টাকা ই করা যাবে। করার পরে তোমার সামনে কিন্তু একটি রসিদ, এটা পে করার পরে একটা রসিদ দেবে, সেই রসিদটা অবশ্যই ডাউনলোড করে তুমি প্রিন্ট আউট করে রেখে দেবে। কারণ এই যে রসিদটা, এই রসিদটা কিন্তু তোমার পরবর্তীকালে রেজাল্ট দেখার জন্য বা রেজাল্ট স্কুল থেকে নিয়ে আসতে যাওয়ার সময় কিন্তু এই রেজাল্টটা, এই রসিদটা অবশ্যই লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা পুরো প্রসেসটা জেনে গেলে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকলকে।